আপনি জানেন যে আপনি নিজে নিরাপতে বাইরে বসে আছেন আর আপনার কোটি কোটি নেতাকর্মী দেশে বসে আছে আপনি এখন বিএনপি আপনার শত্রু জামাতও আপনার শত্রু এনসিপি আপনার শত্রু এখন সেনাবাহিনীতেও শত্রু বানায় বসে থাকেন সেনাবাহিনীর যে প্রধান সেনাবাহিনীতে শুধু জামাতмона বা বিএনপি মনাল লোক না সেনাবাহিনীতে bangsaর সকল বিশ্বাসের মানুষ আছে বলে বিশ্বাস করি তো সেখানে যখন আপনি তাদের সেনা প্রধানকে একবারে অনলাইনে এসে মির্জাফর বলবেন তখন তারা কি বসে বসে কি আঙ্গুল চুষবে এগুলা কি কোনো পরিপক্কতার পরিচয় হলো যে হেলিকপ্টারে

যদি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রাপ্ত সেনাবাহিনী ইচ্ছা থাকতো খুঁজে বের করার ওনার ক্ষমতা ছিল নাকি পালায় কলকাতা ইন্ডিয়া নেত্রীকে বাঁচিয়েছে পিজিআর পিজিআর বাঁচিয়েছে সদস্য সদস্য মূলত নৌবাহিনী থেকে আসে প্রেসিডেন্ট পুরাটাই হচ্ছে সেনাবাহিনীর সদস্য তাহলে আপনি সেই বাহিনীর প্রধানকে আপনি ওপেনলি এই সব কিসের জন্য আপনি এগুলা বলবেন আপনি ফোন করেন না সেনা প্রধানকে কে আপনার এত ক্ষমতা থাকলে আপনি ফোন করে প্রধানকে বলেন যে তুমি আমাদের সাথে কেন বিশ্বাসঘাত করবে বোঝাপড়া করেন

আমি তো সরকারের পক্ষে কথা বলি সরকারের বিপক্ষে কথা বলি কিন্তু এই লোকের ধারণা ওই লোকের বিরুদ্ধে কথা বলা মানে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা যদি আপনার রাজনৈতিক অভিজ্ঞতা বা বাস্তবতা সেটি সেটি বিবেচনা যদি প্রশ্ন হচ্ছে এটা যে কি মনে হয় সামনে নির্বাচন যে বাস্তবতা ইতিমধ্যে তৈরি হয়েছে বা আপনারা আছেন তার সামনে নির্বাচন যেতে পারবেন আপনি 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 নির্বাচন করবেন সেনাবাহিনীর প্রধানকে ভালো করে মির্জাফর ডাকতে নির্বাচন করতে যাবেন নির্বাচনে নিয়ে বাইরে দিবেন আপনারা ফাইল নেই বলা যাবে কোনো কথা নাই কি সব হ্যাঁ আপনি পুলিশ বাহিনী পণ্য বছর ধরে চালাইছেন বুঝলাম ঠিক আছে পুলিশ নাই কেন নাই সেগুলো দেখেন ঠিক আছে আপনার মনে থাকুক না আপনি মনে রাখেন কে ভালো কে খারাপ ঠিক আছে তার সাথে বোঝা করবেন কি করবেন সেটা দেখা যাবে আদৌ করতে পারবেন কিনা সেটা তো দেখার বিষয় আছে লাভলাভি করলে তো হবে না কিন্তু আপনি এইভাবে ওপেনলি কথা বইলা আপনি নিজে নিরাপদে কি ওই যে চুলের প্রতিস্থাপন করতেছেন কলকাতায় আওয়ামী লীগের এমপি মাথায় চুল নাই সময় আছে তো জিম করতেছে পিলেট করতেছে আমরাও করতেছি আমরাও ভালো আমরা তো নিরাপদে আছি আর এখানে আমরা এমন সব বক্তব্য দিচ্ছি যে আমার দেশের নেতাগণের পাসার সামনে উঠাই ফেলতেছে এটা মানে আছে বলে সেনা প্রধান বঙ্গবন্ধু কন্যা জনাতে শিখে না এখন কোন কনসিডারেশন উনি সেনা প্রধান হয়েছেন ওই ফাইল তো আমি পাই নাই আর সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আমার নাই এটা নেত্রী একক সিদ্ধান্ত এটা দ্বৈত সিদ্ধান্ত না উনি তাকে সেনা প্রধান করেছে আচ্ছা ভালো এখন আমি যদি ধরে নেই তিনি বেমানি করেছেন আপনার আমার ভাষা তো বেমানি হবে দুই পাড়া প্রতিবেশী দুই ভাই বোন হ্যাঁ দুই আত্মীয় তারা যখন ঝগড়া বিবাদ করবে তখন তো শুধু বেইমান কেন আরো অসভ্য ভাষায় অনেক তো তো দিবে এটাই বাস্তবতা মুখে এইসব মির্জাফর কি আসলে সাজা পায় তার থেকে বড় কথা আপনি জানেন যে আপনি নিজে নিরাপদে বাইরে বসে আছেন আর আপনার কোটি কোটি নেতা কর্মী দেশে বসে আছে আপনি এখন বিএনপিও আপনার শত্রু আমার আপনার শত্রু এনসিপিও আপনার শত্রু এখন সেনাবাহিনীটিরও শত্রু বানায় বসে থাকেন সেনাবাহিনীর যে প্রধান সেনাবাহিনীতে তো শুধু জামাত মনা বা বিএনপি মোনা লোক নেই সেনাবাহিনীতে বাংলাদেশের সকল বিশ্বাসের মানুষ আছে বলে বিশ্বাস করি তো সেখানে যখন আপনি তাদের সেনাপ্রধানকে একেবারে অনলাইনে এসে মির্জাফর বলবেন তখন তারা কি আঙুল চুষবে এগুলো কি কোনো হলো সাহেব বলুন সেটা আমি কি বলছি সেটা আপনি যদি শুনেন আপনি আমার হ্যাঁ আপনি আমার চিন্তার জায়গাটা বুঝতে পারবেন হ্যাঁ যেমন ধরেন আসুদাহ খান কামার সাহেব বীর হ্যাঁ তো তাইলে উনি যদি বীর মুক্তিযোদ্ধা যেহেতু অনেক কথা ছোট করা যাবে না সম্মান করা যাবে না এবং উনি আমাকে খুব আমার সাথে খুব ভালো সুসম্পর্ক আমি সেটাতে বলছি যে এই যে আপনি সবগুলো বক্তব্য আনতে হবে এই যে বিপ্লব বড়ুয়া ধরেন দলের যে দপ্তর সে বলছে আমরা টেরি পাইনি কি হচ্ছে বাইরে তো আপনি যে টের পাচ্ছেন না তাহলে আপনার হাতে এনএসআই ছিল আপনার হাতে বিজিবি ছিল আপনার হাতে এসবি ছিল শত বছরের গোয়েন্দা বৃত্তির একটি সংস্থা এসবি ছিল আপনি কিছু টের পেলেন না তো আপনি পুলিশ বিজিবি দিয়ে কোনো ব্যবস্থা না করতে পেরে আপনি সেনাবাহিনীর কাছে গেলেন এখন সেনাবাহিনী কোন পর্যায়ে কি করছেন সেটা তো সাধারণ মানুষের পক্ষে জানা যদি সে আপনার সাথে করে থাকে সেটাকে আপনাকে পলিটিক্যাল ভাষাতেই বলতে হবে এবং যে আপনি নাই তারা আছে সুতরাং আপনি যদি ব্যাক করতে হয় হয় আপনি সশস্ত্র সংগ্রাম করবেন যুদ্ধ করে ব্যাক করবেন আর নাহলে সমঝোতা করে রাজনীতি করে করে ব্যাক করবেন এই ভাষায় কথা বললে তারা আপনি রাজনীতি করে ব্যাক করতে পারবেন না তাইলে কি আপনি উনিশশো একাত্তর সালের মতো অস্ত্র কোথা থেকে পাবেন সেই অস্ত্র দিয়ে কি বাংলাদেশের লক্ষ কোটি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ক্ষমতায়িত করবেন তারপরে চিন্তা চিন্তা না হয় এই ভাষায় কথা বলা পরিত্যালিটিক্সটা এগিয়ে যাক এই ভাষায় কথা বলে আগায় না এবং দিনের শেষে বাস্তবতা হচ্ছে যে এস এস এফ নেত্রীকে বাঁচিয়েছে নেত্রীকে বাঁচিয়েছে এস এস এফ কি সদস্য সেনাবাহিনীর সদস্য এস এস এ মূলত নৌবাহিনী বিমান বাহিনী থেকে আসে

রাশিক রহমান সম্প্রতি সলিমুল্লাহ খান অধ্যাপক সলিমুল্লাহ খান তিনি তার একটি বক্তব্য বঙ্গবন্ধুকে নিয়ে বক্তব্য তিনি দিয়েছেন বেশ এর আগেও কয়েকটি বক্তব্য তিনি দিয়েছেন যেটি আমরা শুনেছি যে তিনি সম্প্রতি যিনি বলছেন বঙ্গবন্ধুকে মিড লেভেলের মানুষের নেতা এরকমটা বলছেন তিনি আসলে জনগণের নেতা না তিনি মিড লেভেলের নেতা ছিলেন আসলে কি মানে এটি নিয়ে আপনার একটা মন্তব্য জানতে চাই আচ্ছা দেখেন প্রথম কথা হচ্ছে সলিমুল্লাহ খানের বক্তব্য আমি আগে যখন শুনতাম আমি বিমোহিত হয়ে যেতাম কিন্তু ইদানিং ওনার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে মানে মাঝে মাঝে বেশি জ্ঞানী হওয়া বোধহয় বিপদের কারণ হতে পারে কারণ আপনি যখন অতিরিক্ত জ্ঞানী হন তখন অনেক সত্য কথার সাথে একটা দুইটা বড় মিথ্যা কথা যদি মিলিয়ে দেন এটা মানুষ ধরতে পারে না যে এটা মিথ্যা এবং আপনি এখন যে ইস্যুটা সামনে এনেছেন ব্যাপারটা কিছুটা ওরকম দেখেন শেরে বাংলায় কে ফজলুল জনগণের নেতা সরোয়ার দেশের জনগণের নেতা আহ আব্দুল হামিদ খান ভাসানি জনগণের নেতা কিন্তু বঙ্গবন্ধু জনগণের নেতা না মধ্যবিত্তের নেতা তাহলে কি বলতে চাচ্ছেন যে যাদের হাত ধরে বঙ্গবন্ধু আজকে এই জায়গায় তারা সকলে মধ্যবিত্তের নেতা ছিলেন আমি ওনাকে ছুড়ে দিচ্ছি দেখলে এক আর দুই নাম্বার ওনার সাথে আমার ডিবেট করার তো কোনো প্রয়োজন নাই এই এই নতুন প্রজন্মের কাছে তথ্য তথ্য প্রযুক্তির কারণে আপনি চিত্র দলিল সবই তো আছে বঙ্গবন্ধুর কোন আহ্বানে লক্ষ কোটি মানুষ আন্দোলিত হয় নাই প্রকাশ্যে সেখানে মধ্যবিত্তর সংখ্যা কি এত বেশি কখনো হয় কি সম্ভব উনিশশো সালের আগে পরাধীন যে দেশ বিশেষত সাতই মার্চে সেখানে কি মধ্য মধ্যবিত্ত শ্রেণীগুলির সংখ্যা এত বৃহৎ ছিল যে এই বিশাল সাতই মার্চের যে ঐতিহাসিক বক্তব্য দেওয়ার যে প্রাঙ্গন সেই প্রাঙ্গনে লক্ষ লক্ষ মানুষের সমারোহে দেখতে পারতেন আমার বাড়ি রংপুরের মিঠা পুকুর মিঠা পুকুরের রানীপুকুর ইউনিয়ন ভাঙনি ইউনিয়ন বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো পঞ্চাশের দশকে পাশে নয় গাড়িতে নয় সাইকেলের প্যাডেস্টেলে বসে গিয়েছিলেন সে জনগণের নেতা না সে মধ্যবিত্তের নেতা আপনি মধ্যবিত্ত নেতাকে চেনেন নাকি সাইকেলের প্যাডেস্টেলে করে মানুষের ঘরে ঘরে যায় রানীপুকুর নামের কোনো প্রত্যন্ত ইউনিয়নে যায়

এই বিপর্যয়ের সাথে আমার কোনো দায়ভার নাই মানে উনি তো আসলে ত্রাণ কার্যক্রম ঠিক মতো চালান নাই লক্ষ লক্ষ মানুষ মারা গেছে আর উনিশশো একাত্তরের স্বাধীনতা কত বড় সময়ের ফারাক সেই সময় তার সামনে দুর্দান্ত প্রতাপশালী শৈল জেনারেল ইয়াইয়াখানের সামনে একজন সাংবাদিক পাকিস্তানের অখণ্ডতা ভেঙে যেতে পারে এই সম্ভাবনা তুলে প্রশ্ন করছেন এবং তিনি উত্তরটা দিচ্ছেন যে না আমি এটা বিশ্বাস করি না কারণ বাঙালিরাই তো সংখ্যাগরিষ্ঠ তারা সংখ্যাগরিষ্ঠ হয়ে কেন সংখ্যা সংখ্যালঘিষ্ঠ সাথে সংঘাত করে পাকিস্তানকে ভাঙবে তার মানে যাহা রটে তাহা কিছুটা বটে অনেক আগে থেকেই বাংলাদেশ হবে পাকিস্তান থাকবে না এটা বড় নেতা যারা ছিলেন যাদেরকে বলা হয় অ্যাবাব দ্য তাদের সকলের কাছেই পরিষ্কার ছিল শুধু সলিমুল্লাহ খান সাহেবই বুঝতে পারতেছিলেন না যে বাংলাদেশের মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আলাদা হওয়ার তীব্র ইচ্ছাটা বিরাজমান ছিল এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো আসলে ঠিক বিচ্ছিন্নতাবাদী নন তিনি একজন প্রক্রিয়া পদ্ধতিগত রাজনীতিবিদ যিনি জনগণের কাছেও যেতে চান আবার একই সাথে বিচ্ছিন্নতাবাদী হিসেবে উপস্থিত হতে চান না সেই জায়গা থেকে সাতই মার্চের বক্তব্য এবং সেই পর্যায়ক্রমে যে চলে আসা এটাই তার জন্য সবচেয়ে বড় উত্তর এবং তার থেকে বড় উত্তর হচ্ছে আমি সলিম উল্লাহ সাহেবকে একটাই অনুরোধ করবো আপনার অবসর সময় নিশ্চয়ই আপনি পড়েছেন আপনি জ্ঞানী মানুষ ক্ষমতা করবেন আপনি আবার যুদ্ধ চলাকালীন সময়া খানের বক্তব্য গুলো শুনবেন ওখানে উনি আহ মেজর জানার জিয়া রহমানের নাম বলেন নাই আব্দুল হামিদ খান ভাসানি তার নামও একবারও বলেন নাই অথবা অন্য কোন নেতার নাম বলেন নাই একটা নামই বারবার বলছেন শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান এবং একটা দলের নামই বলছেন আওয়ামী লীগ আওয়ামী লীগ ঠিক একই ভাবে আবার উনিশশো একাত্তর সালে জুবুসার ইলি ভুট্টো হ্যাঁ তার বক্তব্য গুলো তো ওই শেখ মুজিবুর রহমান ওই আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো নাম আপনি খুঁজে পাবেন না তাহলে যদি বঙ্গবন্ধু যদি বাংলাদেশের স্বাধীনতার অন্যতম একজন আমি বলবো মহানায়ক যদি না হন তিনি যদি তার নামে যদি সংগঠিত না হয় তাহলে তার নাম তারা কেন বলছেন তারা কি আমাদের আত্মীয় তারা কি আমাদের আওয়ামী লীগের কোনো নেতা বা কর্মী নিশ্চয়ই না নট অনলি দ্যাট আপনি জেনারেল নিয়াজি থেকে শুরু করে টিক্কা খান থেকে শুরু করে প্রত্যেকের যে রেডিও ব্রডকাস্টগুলো হয়েছিল প্রত্যেকটা ট্রান্সক্রিপশন শুনবেন ওই আওয়ামী লীগের কুত্তা আওয়ামী লীগের ড ও শেখ মুজিব ছাড়াও অন্য কোনো নাম নাই সলিমুল্লাহ খান রাজাকার ছিল না তার জন্যই তার সাথে প্রতারণা করার দরকার নেই স্বাধীনতার ইতিহাসটাকে যদি আপনি শরবত বানিয়ে দেন আপনি এখন হয়তো কিছুটা জনপ্রিয় হবেন কিন্তু সময়ের বিচারে আসলে টিকে থাকা কঠিন হবে নট এখানে উল্লেখ্য উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পরে সালের ষোলো ডিসেম্বরে জুলফি ভুট্টো যখন পাকিস্তানের করা বিশাল জনসভায় একেবারে জনসভায় দাঁড়িয়ে বাংলাদেশে আমাদের বক্তব্য দিচ্ছেন তখনও শেখ মুজিবুর আছে ইতিবদ্ধ অবস্থায় আছে সুতরাং আমরা জ্ঞানীকে ছোট করতে না আমাদের একটা অনুরোধ জ্ঞানের প্রয়োগটা তো ঠিক হওয়া দরকার জ্ঞানের প্রয়োগে যদি আমার পরিচয় হারিয়ে যায় সেই জ্ঞানকে তো আমি সম্মান করতে পারি আপনার বক্তব্য আমার মনে হয় আপনি করতে পেরেছেন অনেক ধন্যবাদ অনেক কিছু স্পষ্ট হলো অনেক কিছু ইঙ্গিত ইঙ্গিত রয়ে গেল দেখা যাক সামনে নিশ্চয়ই আরো কথা হবে আহ যদি পরিবর্তন হয় বা পরিবর্তন না হয় যে বাস্তবতাই থাকুক সেই বাস্তবতাই অনেক কথা আরো সামনে বলবার থাকবে অনেক ধন্যবাদ রহমান যুক্ত হবেন সময় দিলেন আবার সামনে কথা হবে ধন্যবাদ আসুক এতক্ষণ ধন্যবাদ